আমার পায়জামাটা টেনে মানে বলে একেবারে খুলে তোকে এখানেই একবারে ন্যাংটা করে ছাড়বো, খুলে একদম খোলার আমি এরকম ভাবে ঠেসে ধরে রাখি, বলে আপু আমার সাথে এরকম করে না, পায়ে ধরে আমি ছাড় পাইনি তাদের, তারা আমাকে ছাড় একটুও দেয়নি। আমার পায়জামাটা আমি বললাম আমার পায়জামা খুলেন না, আমি এরকম ভাবে ধরে রাখছি। শেষ পর্যন্ত বলে পায়জামা না খুললে জামা খোল। তাই এই পর্যন্ত জামা সন্নি করায় উনিরা ভিডিও করেছে সেটা। তোর হচ্ছে নিচের ওইটা ভেতর বোতল ভরে দেবো, এ ই কই চাকু কই, ও কেটে দেবো যাতে কখনো আর কাউকে দেখাতে না পারে। একটা ময়লা গিলাস দিয়ে বলে এটা ছেলেদের ওইটা, তুই তুই চাট। আমাকে দিয়ে বাধ্য করায়, আমাকে দিয়ে চাটায়, আমাকে দিয়ে চাটায় আর ওইটা উনিরা ভিডিও করে। ওই দিন রাত এগারোটার সময় আপু আর আপুর মেয়েরা সহ আমাকে যায় ডেকে নিয়ে আসে। আমার গায়ে শুধু একটা জামা, আমি শুয়েছিলাম কম্বলের নিচে, কম্বল গায়ে নিয়ে ডেকে নিয়ে আসলে আমার গায়ে শুধু একটা গামছা ছিল আর আমার ছোট একটা ব্যাগ ছিল। ব্যাগটা নিয়ে বললো তোমার এখনই গণরুমে যেতে হবে। গণরুমে ডেকে আনলো, দোয়েল ওয়ান রুমে আমাকে বসালো। ওই রুমে বসায় আমাকে ঠাস ঠাসা চড়ানো ঘুষি, কিল, প্রচুর লাথি মারা, গলায় গামছা দিয়ে ফাঁস দিয়া, ফাঁস দেওয়ার পর মুখে যে একটু শব্দ হয় কান্নার, তখন মুখের ভেতর গামছা ঠেলে দিয়া খুবই বাজে ভাষায়, মানে এত পরিমাণে জোরে জোরে মারতেছিল, মনে হচ্ছিল যে আমার উপর মনে হয় কি বাকি পড়তেছে। মানে এত মারা, তারা এত খারাপ ভাষায় কথা বলছে, তারা বলে যে তোর তোর হচ্ছে নিচের ওইটা ভেতর বোতল ভরে দেব, এ ই কই চাকু কই, ও কেটে দেবো যাতে কখনো আর কাউকে দেখাতে না পারে। তাই বলে খুব খুবই মার, মানে আমি তাদের হাতে পায়ে ধরে আমি ছাড় পাইনি, এত পরিমাণে আমি এত পরিমাণে ভয় পেয়েছি। ঠিক এরকম মার দিয়া মারতে মারতে আমি যাই বলি সবই মিথ্যা বলে, সবই মিথ্যা। ওরা এত মার, পাঁচ ছয় জন মিলে ঘিরে ধরে লাথি গুড়ি, আর এত মোটা একটা আপু ছিল যে যা মারে মানে মনে হয় আমার গায়ে থেকে মাংস সব খসে খসে যাচ্ছে, এরকম এরকম মনে হচ্ছিল। ঠিক দুইটা পর্যন্ত এরকম মার। ওই রুমে বসায় পরে একজন এক আপু বলছিল যে এই খারাপ মহিলা কিন্তু নিয়ে যায়, এর জন্য আমাদের ঘুম হচ্ছে না। তাই বলে পাশের হলে মানে ডাইনিং রুমে নিয়ে যায় একটা চেয়ারে আমাকে বসালো। বসায় আর আপুরা টেবিলের পর বসে পাও দিয়ে লাথিচ্ছে, চড় মারতেছে, আর বলে যে এটা হচ্ছে ছেলেদের ওইটা গিলাস, একটা ময়লা গিলাস দিয়ে বলে এটা ছেলেদের ওইটা, তুই তুই চাট। আমাকে দিয়ে বাধ্য করায়, আমাকে দিয়ে চাটায়, আমাকে দিয়ে চাটায় আর ওইটা উনিরা ভিডিও করে। আর তাবাসসুম আপুর নামে খারাপ ভাষায় দেখা, তাবাসসুম খান কি মাগে এরকম ওকে ক্যাম্পাসের কে ই করে, এসব খারাপ ভাষা দিয়ে উনি নিজে হাত দিয়ে লেখেন, দিয়ে আমাকে বলায়, আর ওইটা উনিরা রেকর্ড করে। রেকর্ড করার পরে আমাকে ঠাস ঠাসা মারে যে আমি খানকি মাগে, এরকম ভাবে ঠাস ঠাসা মারে। আর প্রভোস্ট স্যার, হলের যে প্রধান স্যার, তার বিরুদ্ধে বাজে কথা, যে প্রভোস্ট টাকলা একজন মানে খারাপ ভাষা, যেগুলো মুখে ভোদাই মার্কা লোক একজন, এরকম ভাবে মানে প্রচুর বাজে ভাষা যেগুলো মুখে আনা যায় না, এরকম লিখে দিয়ে আমাকে বলায় বলায় ওরা উনিরা রেকর্ড করে। আর আমার জামা, আমার জামা ঠিক এই পর্যন্ত, আমার পায়জামাটা টেনে মানে বলে একেবারে খুলে তোকে এখানে একবারে ন্যাংটা করে ছাড়বো, খুলে একদম খোলার আমি এরকম ভাবে ঠেসে ধরে রাখি, বলে আপু আমার সাথে এরকম করে না, পায়ে ধরে আমি ছাড় পাইনি তাদের, তারা আমাকে ছাড় একটুও দেয় নাই। আমার পায়জামাটা আমি বললাম আমার পায়জামা খুলেন না, আমি এরকম ভাবে ধরে রাখছি, শেষ পর্যন্ত বলে পায়জামা না খুললে জামা খোল, তাই এই পর্যন্ত জামা সন্নি করায় উনিরা ভিডিও করেছে সেটা। আর বলে খারাপ ভাবে নাচ, সামনে সামনে আমার তো উন্না কেড়েই নিয়েছিল, আর উনিরা আমি কোনোদিন নাচি নাই, উনিরা আমাকে দিয়ে নাচ হয়েছে, উনিরা আমাকে দিয়ে নাচ হয়েছে। পরে ভয় দেখাইছে, আর একটা একটা দরখাস্ত লিখে দিয়েছে যে আমার যদি কোনো কিছু হয় এর জন্য হলের কোনো আপু দায়ী থাকবে না। বলে এখন তোকে ফাঁসি দিয়ে যদি এখানে ঝুলায় রাখি কেউ কেউ দায়ী থাকবে না, সব এখন তোর ছাড়রা কই, কই তোর আজাদ স্যার, আজাদ স্যারের প্রতি তোর, আজাদ স্যার তোর প্রতি এত মায়া দেখায় কেন? আজাদ স্যার কয়বার খারাপ কাজের জন্য তোকে অফার দিয়েছিল, তুই কেন গিয়েছিলি, কেন গিয়েছিলি আজাদ স্যারের কাছে? তোর কোন ছাড় আছে? এখন তোকে কেউ বাঁচাবে না, কে আছে কে? তুই জানিস আমরা কারা? আমরা আমরা ছেলেদের থেকে বেশি খারাপ, তুই জানিস? এরকম ভাবে বলা পরে সাড়ে তিনটার পরে উনিরা আমাকে বসায় খুব ভাবে বলে বলতেছে যে তোর যেসব ভিডিও আছে এগুলো একবারে ভাইরাল করে দেব যদি কোনোদিন মুখ ফুটিস। আর আমার মুখে যে চড়াইছে ওই উনিরা আমার মুখে আবার এরকম ভাবে ছিটে ছিটে পানি দিয়েছে। আমার আমার শীতে গা কাঁপতেছিল, শুধু আমার একটা জামা ছিল গায়ে। সাড়ে তিনটার ওইদিকে শীত, তিনটার ওইদিকে খুবই শীত লাগতেছিল ডাইনিং রুমে বসে। পরে বলে ভয় দেখায়, বলে যে তুই যদি এরকম, বলে যে যদি যদি হলের গেট খোলা থাকতো তোদের ভাই, তোকে ভাইয়ের হাতে ভাইদের হাতে তুলে দিতাম, ভাইরা তোকে কি করতো তুই জানিস, তোর আইডিয়া আছে আমাদের, আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে, এরকম ভাবে বলে। বলার পরে ভয় দেখাইছে যে এই বিষয়টা তুই মুখ ফুটে কখনো কাউকে বলবি না, কাল সারাদিন আমাদের সাথে আমাদের চোখে চোখে থাকবি, রাত থাকবি, পরের দিন হলের প্রধান স্যারেক বলে নিজের দোষ নিয়ে এ হল টেন চলে যাবি, নাহলে তোর সব ভিডিও আছে এগুলো ভাইরাল করে দেব, তোর এটা করে তোকে বড় ভাইদের দিয়ে এটা করাবো, তোকে একেবারে মেরে ফেলে শিয়াল কুকুর দিয়ে খাওয়াবো, এরকম অনেক ভয় ভীতি দেখাইছে। বললাম আপু আপনারা আমাকে যা বলেন আমি তাই শুনবো, আমি আমাকে আর আর আমাকে জানে মেরে মারেন না, আর আমি আমি যা বলবেন আমি তাই শুনবো।
তারপর সাড়ে তিনটার পর আমি যখন আমাকে যখন উনিরা ওই গণরুমে রাখতে যায়, তখন রাত তিনটা সাতচল্লিশ বাজে। আমার দেখি ফোনটা আমার ফোনটা বিছানার পর পড়ে আছে। উনিরা আমার ফোনও কেড়ে নিয়েছিল। পরে ওই ফোন দিয়েই আমার আপুকে কিছু এস এম এস লিখি যে আমার এরকম এরকম অবস্থা, তোমার জন্যই আমার এরকম হয়েছে, তুমি আমার কোনো ব্যবস্থা করতে পারো নাই, পরে আমি আমাকে এখান থেকে তুমি বাঁচিয়ে নিয়ে যাও। পরে সকালবেলা আমি কোনো মতো কোনো মতো হল থেকে বের হয়ে সবার সামনে সবার চোখের আড়ালে আমি পাবনার বাসে উঠে চলে আসি। আমাকে অনেকবার অনেকে ফোন দিয়েছে, আমি একটা কলও ধরিনি। পরে আপু বলতেছে যে তুই তুই কোথায়? আমি বলতেছি আমি পাবনায় চলে যাচ্ছি। বলে আমাকে বলিসনি কেন যাচ্ছিস? বললাম তুমি আমার নিরাপত্তা দিতে পেরেছো? তুমি কি আমার কোনো নিরাপত্তা দিতে পারছো? আমি কেন চলে যাব না? পরে বাসায় এসে সব বলি যখন, তখন আমার আব্বু ভাইয়ারা আমার উপর খুব রাগ করে যে তুই কেন বলিস নাই আগে এসব কথা, আমি কি পাপ করেছি, আমার কোনো দোষ নাই। অন্তর আপু কেন আমার সাথে এরকম করলো, কেন এরকম হিংস হিংস্র পশুর মতো আচরণ করলো আমার সাথে? আমি মাত্র কয়েকদিন গিয়েছি, চার পাঁচ দিনও হয় নাই। আমি ভালো পড়াশোনা করতে গিয়েছিলাম ওখানে, আমার পাবনা প্রযুক্তিতে বিবিএ সাবজেক্ট আসছিল, হাজী দানেশে ফিনান্স পেয়েছিলাম। আমি যাইনি, পড়িনি, আমি ইবিতে গিয়েছিলাম ভালো পড়াশোনা করার জন্য, আর গেস্ট হিসেবে আমি গিয়েছিলাম সেখানে, যাতে একদিন আমার ক্লাস নষ্ট না হয়। কেন আমার সাথে এরকম করলো? আমি আর সঠিক বিচার চাই না, আমি সর্বোচ্চ শাস্তি চাই। কেন আমার সাথে এরকম করলো? তার মানে তারা সারা জীবন, তারা সবসময় এরকম করে মেয়েদের সাথে, মেয়েরা কিছু বলতে পারে না, চুপ করে থাকে, চুপ করে সহ্য করে যায়। চার পাঁচটা বছর তারা মনে কষ্ট নিয়ে ভার্সিটি থেকে বের হয়ে আসে। কেন এরকম হয়? আমি সঠিক বিচার চাই। কেন এমন হবে? আমি কতই যে খুশি হয়েছিলাম দেশরত্ন শেখ হাসিনা হল পেয়ে, এত সুন্দর একটা হল আমার জন্য বরাদ্দ দিয়েছে, আমাকে দিয়েছে স্যাররা, আমি অনেক খুশি হয়েছিলাম। কিন্তু আমার সাথে কেন এরকম হলো? আমি কিছুই করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, কিন্তু তারা আমার উপরে এমন অমানবিক পশুর মতো নির্যাতন করলো। তারা আমাকে বলে মেরে তোকে কুকুর দিয়ে খাওয়াই দেব, তোর বাপ ভ্যান চালা খায়, তোর বাপ কি করবে, এইসব কিছু ভাইরাল হলে তোর বাপ আর মা অনুশোচনা করবে, তুই ফাঁসি নিয়ে মরবি।